হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি হবে আর হবে না ভোগান্তি। এবার দেওয়ানি মামলা দ্রুত হবে নিষ্পত্তি। দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তিতে একগুচ্ছ সুপারিশ কমিশনের। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। পুরনো মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তির সুপারিশ, জবাব দাখিলে সময় কঠোরভাবে মেনে চলার প্রস্তাব, বিকল্প বিরোধ নিষ্পত্তিকে উৎসাহিত করার পক্ষে মত। সুপ্রিয় দর্শক মন্ডলী, দাদার করা মামলা চালান নাতি, দেওয়ানি মামলার ক্ষেত্রে এটি প্রচলিত প্রবাদ। এই অবস্থার উত্তরণ ঘটিয়ে দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তির জন্য একগুচ্ছ সুপারিশ করেছে বিচার বিভাগ সংস্কার কমিশন। কমিশন মনে করে এই সুপারিশ বাস্তবায়িত হলে দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি হবে। আইনজ্ঞরাও তাই মনে করছেন। জানতে চাইলে বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার তামিম হোসেন শাওন এক সাক্ষাৎকারে বলেন, এগুলো প্রাথমিক প্রস্তাব। আইনগত সহায়তা কার্যক্রম কিভাবে সম্প্রসারণ করা যায় এবং আইন সংশোধন করে তারা কিভাবে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে পারেন সে বিষয়ে চিন্তা করছে। আশা করছি সুপারিশগুলো বাস্তবায়িত হলে দেওয়ানি মামলা নিষ্পত্তিতে দীর্ঘসূত্রতা কমবে। বিচার বিভাগ সংস্কার কমিশন দেওয়ানি মামলা সংক্রান্ত সুপারিশ সম্প্রতি আইন মন্ত্রণালয়ে জমা দিয়েছে। কমিশনের সূত্র জানায়, সুপারিশে বলা হয়েছে, দেওয়ানি কার্যবিধি ও তৎসংশ্লিষ্ট আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার মাধ্যমে সমন জারির ব্যবস্থাকে ত্বরান্বিত করতে হবে। জারিকারকদের যথোপযুক্ত ভ্রমণ ভাতা ও আনুষঙ্গিক খরচের জন্য বাজেট বরাদ্দ দিতে হবে। দেওয়ানি মামলায় জবাব দাখিলের ক্ষেত্রে নির্ধারিত সময়সীমা কঠোরভাবে অনুসরণ করতে হবে। মামলার সকল পর্যায়ে বিকল্প বিরোধ নিষ্পত্তিকে উৎসাহিত করতে হবে। মামলার চূড়ান্ত শুনানি পর্যায় সংক্ষিপ্ত করতে হবে। দেওয়ানি মামলা নিয়ে কাজ করা সুপ্রিম কোর্টের আইনজীবী আশরাফুল ইসলাম এক সাক্ষাৎকারে বলেন, দেওয়ানি কার্যবিধির আদেশ ১১, ১২, ১৩ ও ১৪ ঠিকমতো প্রয়োগ হয় না। এগুলো ঠিকভাবে পালন করলেও মামলা দ্রুত নিষ্পত্তি হবে। এ বিষয়ে কলকাতা হাইকোর্টের দিক নির্দেশনা রয়েছে, সেটি অনুসরণ করা উচিত। তিনি বলেন, আর্জি ও জবাব দাখিলের পরেই বিচারক নির্ধারণ করতে পারেন তিনি কোনো দিকে এগোবে না এগোবে না। তবে বিচার দীর্ঘ প্রক্রিয়ায় চলে যান যাতে নিষ্পত্তি বিলম্ব হয়। সুপারিশে বলা হয়েছে, বর্তমানে প্রচলিত সংক্ষিপ্ত মেমো অব আপিল বা রিভিশনের দরখাস্তের পরিবর্তে বিস্তারিত কারণ উল্লেখপূর্বক মেমো বা দরখাস্ত দাখিল এবং এসবের বিপরীতে বিস্তারিত লিখিত উত্তর দাখিল বাধ্যতামূলক করতে হবে। একই সঙ্গে শুনানির পর্যায়ে আইনজীবীর অনুপস্থিতির ক্ষেত্রে ওই সব মেমো বা দরখাস্ত বিশ্লেষণ করে গুণাগুণের ভিত্তিতে রায় দিতে হবে। প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ, জনবল নিয়োগ ও বাজেট বরাদ্দ করতে হবে। সুপারিশে আরো বলা হয়, দ্রুততম সময়ে আপিল বা রিভিশন নিষ্পত্তি করতে হবে। প্রয়োজনে আইন সংশোধন করে প্রতিটি জেলায় সম্প্রতি অবসরপ্রাপ্ত এক বা একাধিক বিচারককে নির্দিষ্ট মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে অতি পুরনো মামলাগুলো অগ্রাধিকারের ভিত্তিতে নিষ্পত্তি করতে হবে। মামলা দ্রুত নিষ্পত্তির ক্ষেত্রে উভয় পক্ষের আইনজীবীদের নিয়মিতভাবে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা ও অযথা সময়ক্ষেপণ নিরুৎসাহিত করতে হবে। তথ্য প্রযুক্তির যথাযথ ব্যবহারের মাধ্যমে বিচারকদের সব সিদ্ধান্তের স্বচ্ছতা এবং বিচার প্রার্থী জনগণের কাছে সহজ লভ্যতা নিশ্চিত করতে হবে। জানতে চাইলে ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সদস্য মোসাদ্দেক আহমেদ বসির সাক্ষাৎকারে বলেন, বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য প্রতিটি মামলায় বাধ্যতামূলক একটি পদক্ষেপ আছে, কিন্তু এই পদ্ধতিতে নিষ্পত্তি হয় না। বিচারক বিরোধীয় ভূমি স্বচক্ষে এখনো দেখেন না, না দেখে রায় দেওয়ার কারণে সঠিকভাবে দেওয়ানি মামলাগুলো নিষ্পত্তি হয় না। এই জন্য অধিকাংশ রায়ের বিরুদ্ধেই আপিল বা রিভিশন হয়। তিনি বলেন, অধিকাংশ বিচারক এজলাসে বসে আদেশ বা রায় ঘোষণা না করে খাস কামরায় গিয়ে দেন। এটি বন্ধ করে অবশ্যই এজলাসে বসে রায় বা আদেশ দেওয়ার ব্যবস্থা করতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কমিশনের সুপারিশে আরো বলা হয়, বিদ্যমান সংবিধানের 100 অনুচ্ছেদ অনুযায়ী বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট বিভাগের কার্যক্রম সম্প্রসারণ এবং উপজেলা সদর পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি বিচার ব্যবস্থা সহ লিগ্যাল এইড কার্যক্রম সম্প্রসারণ করতে হবে। প্রতিটি জেলায় এবং হাইকোর্ট বিভাগে মনিটরিং প্রক্রিয়াকে সক্রিয় করতে হবে। সুপ্রিম কোর্টে খোঁজ নিয়ে জানা গেছে, গত বছরের 30 সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে 17,21,266টি দেওয়ানি মামলা বিচারাধীন ছিল। এর মধ্যে অধস্তন আদালতে 16,05,802 আর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে 97,475 এবং আপিল বিভাগে বিচারাধীন ছিল 17,989টি মামলা। আর ওই সময় পর্যন্ত অধস্তন আদালতে 5 বছরের বেশি সময় ধরে বিচারাধীন ছিল 4,11,118টি মামলা। এছাড়া উচ্চ আদালতের নির্দেশে 4,864টি মামলার বিচার স্থগিত ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।